আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ওহিরমার লাইফ, ওহিরমার কিচেন এবং লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। আজ আমার মেয়েরা ওর বাবার সাথে বাইরে যাবে। বড় মেয়ে বায়না করছে বাবার সাথে বাইরে যাওয়ার জন্য, তো এখন ওর আপু বলছে নিয়ে যাবে ওকে, তাই ঘর থেকে বের হলো বাবা মেয়ে দুজনে। ছোট মেয়েও যাওয়ার জন্য বাবার হাত ধরে হাঁটছে, কিন্তু ওকে তো আর নেওয়া সম্ভব না, তাই বাবাকে গেট পর্যন্ত আগিয়ে এগিয়ে দিচ্ছে। আসলে মেয়েরা তো বাবাকে বেশিক্ষণ কাছে পায় না, যতক্ষণ কাছে পায় তারপর বাবার সাথে দুষ্টামি করতে পছন্দ করে ছোট মেয়ে বেশি। ওর বাবা যেহেতু ব্যবসায়ী, এই জন্য বেশিরভাগ সময় বাইরে থাকতে হয়। ছোট মেয়ে ওই দিকে দৌড় দিল রাস্তার ওই পাশে। যখনই রাস্তায় আসে ও অনেক খুশি থাকে এবং ও মানে রাস্তা দিয়ে হাঁটতে এদিক ওদিক ছোটাছুটি করতে ওর কাছে অনেক ভালো লাগে। আমার বড় মেয়ে ওকে নিয়ে আসার জন্য চেষ্টা করতেছে, কিন্তু ওকে পারতেছে না। ও অনেক খুশি, ওইদিকে দৌড় দিল। ওর বাবা বলছে আমি চলে যাচ্ছি, এই কথা শুনে আবার বোনের সাথে আসতেছে। আসলে আমাদের বাসার সামনে অনেক সুন্দর সবুজ আর সবুজ ধান ক্ষেতগুলো অনেক সুন্দর লাগে, চারপাশের দৃশ্যটা অনেক সুন্দর। যখন গেট থেকে বের হই তখনই দেখি অনেক সুন্দর মানে মনোরম দৃশ্য, আসলে মন ভরে যাওয়ার মতো দৃশ্য। রাস্তায় বের হলে অনেক ভালো লাগে, পূবালি বাতাস, উত্তরের বাতাস অনেক ভালো লাগে। যে আমাদের কাছে একটা ডাব ধরেছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। ডাবটা এখনো ছোট, বড় হোক তাহলে আমরা পেরে খাবো। এই তো আমার ছোট মেয়েকে একটা বাইকের মধ্যে উঠালাম, উঠিয়ে ওকে মানে এদিকে রাখতেছে, যেহেতু ওর বোনে চলে যেতে পারে ওর বাবার সাথে। এখন বড় মেয়ে চলে যাচ্ছে ওর বাবার সাথে।
তো দূর থেকে দেখা যাচ্ছে ওরা বাবা মেয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, একটা রিক্সাও পাচ্ছে না। তাই আর কি আমি ঘরের পিছন থেকে ভিডিও করতেছি। আমাদের ঘরের পিছনে শুধু সবুজ আর সবুজ পাতা লতা সব কিছু দিয়ে ঘেরা, আসলে অনেক সুন্দর পরিবেশ। সবুজের দিকে তাকালে চোখের জ্যোতিও ভালো থাকে এবং সবুজের দিকে তাকালে মনও অনেক প্রশান্তিতে ভরে যায়। ভালো লাগে সবুজ জিনিস দেখতে। ওই যে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। মেয়ে একা একা ঘরে থাকতে ভালো লাগছে না, তাই বাবা নিয়ে যাচ্ছে একটু ঘোরানোর জন্য।